কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে যে বারাক অ্যাপসটি আছে এটার যে মাদা কার্ড আছে ওইটা আপনারা কিভাবে অর্ডার করবেন অ্যান্ড কিভাবে কার্ডটিকে অ্যাক্টিভ করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। আসলে আমি কিন্তু শুরুতে এখান থেকে কার্ডটা অর্ডার করছিলাম, তখন কিন্তু আমি ভিডিও তৈরি করছিলাম, স্ক্রিন রেকর্ডটা হয়নি, তো সেজন্য ভিডিওটা আর হয়নি। এখন আমি এখানে আপনাদেরকে নতুন করে অর্ডার করে দেখাবো। আমরা যখন অ্যাপসের হোম স্ক্রিনে আসবো তখন এখানে এই যে নিচে আমরা দেখতে পারবো কার্ড অপশন, আমরা এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই যে নিউ কার্ড, এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা অনেকগুলো কার্ডের অপশন পাবেন। এখান থেকে আপনারা এই যে মাদা যে অপশনটা আছে আপনারা এটা পাবেন। এখান থেকে আপনারা চাইলে মাদা কার্ড এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। তা আমি আপনাদেরকে এখন ভিসা কার্ডটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে মাদা কার্ড অ্যাপ্লাই করবেন, কেমন? আমি এখান থেকে ভিসা কার্ড অ্যাপ্লাই অপশনে ক্লিক করবো। এখান থেকে আপনি চাইলে কালারটা সিলেক্ট করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন যে কালারটি এখানে সিলেক্ট করবেন সেই কালারটি কিন্তু আপনাদের কার্ডে প্রিন্ট হয়ে আসবে। হ্যাঁ, তো সিলেক্ট করার পরে দেন নিচের দিকে আসবেন, এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনাদেরকে কার্ডের একটা পিন দিয়ে দিবেন। আমি একটা পিন দিয়ে দিলাম, আবারও একই পিনটা এখানে ব্যবহার করবেন। তো দেখুন এখানে কার্ডটা কিন্তু সম্পূর্ণ ফ্রি কার্ড, এটা ভিসা কার্ড। এরপরে আমরা এখান থেকে এখানে ক্লিক করব প্রসেডে, দেন এরপরে আমাদের মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দিব। দেখুন ওটিপি কোডটা কিন্তু চলে আসছে। তো আমরা জাস্ট ওটিপি কোডটা এখান থেকে নিয়ে এখানে বসিয়ে দিব। তাহলে দেখুন আমাদের কিন্তু কার্ডটা এখানে হয়ে গেছে। এখন আমাদের মোবাইলে একটা কল আসবে, যখন আমরা কলটা রিসিভ করব, ওয়ান প্রেস করব, তখন কিন্তু আমাদের কার্ডটা অ্যাক্টিভেট হবে। তো আমরা ওয়েট করি কল আসার জন্য। দেখুন কলটা কিন্তু চলে আসছে, আমরা কলটাকে রিসিভ করব।
Press one to five, three,
তো দেখুন আমাদের কার্ডটা কিন্তু এখানে অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যখন আপনারা আসবেন, আসার পরে আমরা পেজটাকে একটু রিলোড দিয়ে নেব, কেমন? এরপরে আমরা এখান থেকে কার্ড অপশন আসবো। আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো কার্ড রয়েছে, একটি হচ্ছে মাদা কার্ড আর একটি হচ্ছে ভিসা কার্ড। তো আমরা জাস্ট ভিসা কার্ডটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা এই যে দেখতে পারবেন অর্ডারে physical card, আমরা এই অপশনটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে কি হবে, আমাদেরকে লোকেশনটা সেট করতে বলবে। এখানে আপনারা এই যে লোকেশন অপশনে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে চাইলে জুম করে, মানে একদম জুম করে আপনাদের যে কাঙ্ক্ষিত যে লোকেশনটা আছে, আপনারা যে এরিয়ার মধ্যে থাকেন সেটা আপনার বা যে কোনো একটা দোকানের অ্যাড্রেস দিয়ে দেন আপনি এখান থেকে কনফার্ম করবেন। আমি কনফার্ম করছি না, আপনি যখন কনফার্ম করবেন সাথে সাথে আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মেসেজ চলে আসবে। মেসেজটি আসার পরে আপনি এরকম দেখতে পারবেন।
ট্র্যাক your card order, হ্যাঁ আপনি এরকম একটা অপশন দেখতে পারবেন। জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আপনি দেখতে পারবেন যে কখন কার্ডটা অর্ডার করছেন সে তারিখটা দেখা যাবে এবং পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনি কার্ডটা ডেলিভারি পেয়ে যাবেন আপনার হাতের মধ্যে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। জাস্ট ওইখান থেকে আপনার লোকেশনটা সেট করবেন, দেন কনফার্ম করলে আপনাদের কার্ডটা কিন্তু অর্ডার করা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে ট্র্যাকিং অপশনে ক্লিক করলে আপনারা এখান থেকে কার্ডটি কিন্তু ট্র্যাক করতে পারবেন যে কার্ডটা কোথায় এসেছে। মাত্র পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার কার্ডটা হাতে পেয়ে যাবেন। এখন আসুন যে আমি যে কার্ডটা হাতে পেয়েছি ওই কার্ডটাকে আমি এখন অ্যাক্টিভেট করব। তো কার্ডটা কিন্তু আমার হাতে রয়েছে, এটা আমাকে পাঁচ দিন একদম ঠিক মানে আমি এক তারিখে কার্ড অর্ডার করছি, দেন পাঁচ পাঁচ তারিখের মধ্যে কার্ডটা আমার হাতে দিয়ে গেছে। এই যে কার্ডটা আমার হাতে রয়েছে, যদিও বা এখন অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, এই যে কার্ডটি দেখতে পাচ্ছেন। তো এখন এই কার্ডটিকে আমরা অ্যাক্টিভেট করার জন্য এখান থেকে এখান থেকে ইয়েস আইডিতে আমি এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে দেখতে পারবেন যে দুটি অপশান এখানে শো করাচ্ছে, অ্যাক্টিভেট কার্ড। এই অপশানটা আমরা যখন অ্যাক্টিভেট কার্ডে ক্লিক করব, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট কার্ড, আমরা এখান থেকে এনএফসির মাধ্যমে কার্ডটাকে অ্যাক্টিভেট করতে পারি। আর একটা হচ্ছে অ্যাক্টিভেট এস এম এস এর মাধ্যমে। তো আমরা এনএফসির মাধ্যমে এটাকে অ্যাক্টিভেট করব। অবশ্যই আমাদের মোবাইলের এনএফসি অপশানটা চালু করতে হবে। হ্যাঁ, এই যে এখানে এনএফসি, এটাকে আমরা চালু করে দেব। চালু করার পরে দেন কি করব আমরা, এই যে এনএফসি, আমরা যখন এখানে এনএফসি অপশানে ক্লিক করব তখন আমাদের যে কার্ডটা আছে এটাকে আমরা আমাদের মোবাইলের পিছনে ধরব। কোথায় ধরবো? মোবাইলের পিছনে। এনএফসি অপশানের মাধ্যমে যদি না হয়, এই যে দেখুন হয়ে গেছে, এখন কিন্তু হয়েছে। হ্যাঁ, তো আমরা এটাকে আবারও কি করলাম, রিলোড দিলাম অ্যাপসটাকে, সম্পূর্ণ অ্যাপসটাকে কেটে দিয়ে দেন আমরা কি করলাম, এখান থেকে কার্ড অপশান আসবো। আসার পরে এখানে যেহেতু দুটি কার্ড শো করাচ্ছে, একটি হচ্ছে ভিসা কার্ড, আপনারা চাইলে ভিসা কার্ডটিও নিতে পারেন, কিন্তু ওইটাতে উইথড্র ফি আছে কিন্তু, হ্যাঁ, যে কোনো দেশ থেকে আপনি টাকা উঠাইতে গেলে টাকা কাটবে। আর মাদা কার্ডটিতে কোনো উইথড্র ফি নেই। তো আমরা জাস্ট মাদা কার্ডের অপশনটিতে ক্লিক করব। করার পরে এখানে দেখেন এখন কিন্তু কার্ড অ্যাক্টিভেট করার কোনো অপশন এখানে নেই। একটু আগে এখানে যে কার্ডটা অ্যাক্টিভেট করার বা ট্র্যাকিং করার যে একটা অপশন ছিল ওইটা কিন্তু এখন এখানে আর নেই। তো এখান থেকে আপনার এই যে ম্যানেজ কার্ডে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে কার্ডগুলো আছে আপনারা ওইগুলো দেখতে পারবেন। এরপর এখান থেকে কার্ড সেটিংস অপশানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশানও রয়েছে, এগুলো কিন্তু খুবই চমৎকার ফিউচার বলে আমি মনে করি। এই যে এখানে এটিএম উইথড্র, ধরে নেন যে আপনার কার্ডটা যদি কখনো হারিয়ে যায় তখন আপনি জাস্ট এটাকে অফ করে দিলে এটিএম থেকে কেউ টাকা উঠাইতে পারবে না, জাস্ট এটাকে অফ করে দিবেন। অনলাইন ট্রানজ্যাকশন, আপনি যদি চান যে আপনার কার্ড থেকে কোনো অনলাইনে ট্রানজ্যাকশন না হয় তাহলে আপনি জাস্ট এটাকে অফ করে দিবেন, তাহলে অনলাইনে কোনো ট্রানজ্যাকশন হবে না। দেন এটা হচ্ছে মোবাইলে যে পেমেন্ট করে ফলস মেশিনের মাধ্যমে যে ট্রানজ্যাকশনগুলো হয়, যেগুলো মাদা পে এবং অ্যাপেল পের মাধ্যমে করা হয়, সেগুলো যদি আপনি না করতে চান সেক্ষেত্রে আপনি এনএফসির মাধ্যমে আর কি, সেগুলো যদি আপনি মোবাইলের মাধ্যমে না করতে চান জাস্ট এটাকে অফ করে দিবেন, তাহলে কিন্তু কোনো ট্রানজ্যাকশন হবে না। আর আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।